চা রেডি, ওপারে দিয়ে আসি, মামারা সব বসে আছে।
যাও দিয়ে সব, বড্ড গরম, ঠান্ডা হোক তারপর খাবো।
ছিল সব মাঝামাঝি হয়েছে, মেজে ওপারে পুরো সব গুছানো হয়ে গেছে। এখন চা মুড়ি দেওয়া হবে।
নমস্কার, Simar rannaghar with village ফুডে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত।
নমস্কার।
সবসময় সীমার রান্নাঘরের রান্না দেখেন, আজ আপনাদের সঙ্গে শেয়ার করব দিদির রান্নাঘরের রান্না বান্না। আজ হচ্ছে আমাদের দুপুরের খাওয়া দাওয়া করে বিকালে বাড়ি চলে যাব। এখন দুপুরবেলা কি রান্না হচ্ছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব, তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। একটু অন্যরকম হবে পর্বটা। আর যারা প্রথম দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। প্লিজ দেখতে থাকুন, অনেক হাসি আড্ডা গল্প, অনেক আনন্দ হবে। আর একটু একটু করে আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো, তো প্লিজ সাথে থাকুন।
মা মামিমা এসছে, সাথে আরো লোকজন এসছে, মানে মাম আত্মীয় স্বজন সবাই এসছে, খুব ভালো লাগছে। আবার তো পরের দিন চলে যাবে, জানি না, এখন থেকেই বেশ
বিকালে বিকালে
বিকালে যাবে, এখন যেতে দেবো না সেরকম একটা ভাবছি।
না না যেতেই হবে। একজন পিয়ালি আর গৌড়দা করছে,
কিচ্ছু করার নেই, আমার আউশ তো চলে যাচ্ছে, ও খুব তো কষ্ট পাচ্ছে না, ওই জন্যই
কেঁদে
আগের
আমার
কেঁদে
আগের দিন তো ওই জন্য আটকে রেখেছে,
আগের দিন খুব কেঁদে নিয়েছে।
চোখ পুরো লাল।
দেখো আজকে তো একটু আউশের মনটা একটু ফ্রি আছে, কিন্তু আবার বাড়ি যাওয়ার কথা বলতে যে আবার যেন মনটা একটু কেমন ছোট করে নিচ্ছে।
আর মনটা এ করলে হবে না, বিকালে যেতেই হবে।
আউশ তো বেলুন নিয়ে খেলা করতেছে অনেকক্ষণ থেকে, সব বেলুন ফাটে গেছে, এই ফাটে গেছে, কিন্তু এই দুটো আর ফাটেনি। হ্যাঁ এই দুটো
সবে পেরেছি,
ওগুলো ছোট হয়ে গেছে।
হ্যাঁ সব ছোট হয়ে গেছে, কিন্তু এই দুটো আউশ খেলা করতেছে অনেকক্ষণ ধরে, সবে পেড়ে দিয়েছো।
সবে পেরেছি।
হবে ফেরেছে, ওই জন্য এখনো ঠিকই আছে।
চলো রান্নার ওখানে যাওয়া যাক।
পাঁচ মিনিট ফোন করতে পেলে মনে হচ্ছে।
চলো,
বাজারে গেছে, ওখানে শামলা চিংড়ি সব নিয়ে আসবে, কাটাকাটি হবে,
শাপলা চিংড়ি হবেই হবে।
হ্যাঁ ওইটা আনতে বলে দিয়েছি, আমার মা খুব প্রিয় শামলা চিংড়ি, আমার মাথার কিছুই লাগে না, হ্যাঁ
মা ছেলের কথাটা বলো,
সবারই খেতে ভালো লাগে।
সবার খেতে খেতে ভালো লাগে।
সবারই
প্রদীপও খায় নাকি ওরকমই শামলা চিংড়ি?
হুম খুব পছন্দ করে,
খুব পছন্দ। ও আমার মা আর তাহলে প্রদীপ তো সমান, আর কোনো কোনো তরকারি নেবেই না।
তাই জন্য বলো না মা ছেলের কথাটা বলো।
আর শামলা চিংড়ি আমার বাড়ি যখনই আসবে আমি খালি বলবো চিংড়ি না থাকলে তবে বলবো আমার একটু ভেজে দে, হ্যাঁ এরকমই বলবো একটু ভেজে দাও।
হ্যাঁ
আর সত্যি
দিদি একবার শাপলা চিতো করেছিল, ওটা কিন্তু আমি এখনো বলি।
ভালো লেগেছে বলো?
হ্যাঁ ব্যাপক লেগেছিল নিম পাতা দিয়ে।
মা এই পুকুরে নেমেছিল,
ওকে তো প্রচুর জল, ওই তো ফুটেছে শাপলা।
হ্যাঁ শাপলা অনেক ফুটেছে ওখানে নেমে সাঁতার কেটে অনেক শাপলা
হ্যাঁ এ থাই দেওয়া যায় না, প্রচুর জল।
আমি এখনো মাঝে মাঝে বলি, মানে জানো তো দিদি যে সেই শাপলা নিম পাতা দিয়ে তিতো করেছিল কিভাবে, ওইটা আমার ব্যাপক লেগেছিল।
এনেছিল, দিদা ছিল।
মাও সেদিন বলছিল করার জন্য, বলে তিতোটাই খুব ভালো লাগে।
আর কি বলবে
হ্যাঁ, তিতোটা খুব ভালো লেগেছিল।
আজকে আর তিতো খাওয়াবো না, সবাই বাড়ি চলে যাবে, আজকে আমি
কুটুম্ব চলে যাবে আজ,
তিতো করবো না,
তিতো করবো না। চলো,
আজ তো সব একে একে সব চলেই গেল, কেউ তো আর নেই না। তো আজকের আমরা কেউ করবো না, আজকের আমার ছেলে করবে রান্না। আজকের আমরা সবাই মিলে একটু সহযোগিতা করবো কেটে, হ্যাঁ গুছিয়ে দেওয়ার জন্য, আর আমার ছেলেই রান্না করবে।
গুছিয়ে দেবো। এরম বিশ পঞ্চাশ জনের রান্না সোনুই করে। মানে সোনু মানে হচ্ছে আমাদের ভাগ্নে, ওর নাম সুকুমার।
ও আমাদের আজ রান্না করতে হলো না, আমাদের আজ খুব ভালো লাগলে, প্রতিদিন তো আমরা রান্না করি।
আমরা হ্যাঁ, আর যারা সব সময় প্রতিদিন রান্না করে তাদের কিন্তু একটু অন্য হাতে রান্না খেলে ভাল লাগে,
ভালো লাগে।
এটা আমরা ভালো বুঝতে পারি।
আমি তো একদম।
ছিল সব মাঝামাঝি হয়েছে, ভেজে ওপারে পুরো সব গুছানো হয়ে গেছে। এখন চা মুড়ি দেওয়া হবে।
ব্যবসা করতে যা আর গরিব বলতে যে আমার বৌমা এসে আমার
চা রেডি, ওপারে দিয়ে আসি, মামারা সব বসে আছে।
যাও দিয়ে সব, বড্ড গরম, ঠান্ডা হোক তারপর খাবো।
আর কথা নেই,
আর কটা নেই মানে কি ওগুলো?
আর কথা সবজি,
সবজি,
পানি ফল আছে দেখো মামি,
বাবা, পানি ফল, সবেদা, লিচু, বিরাট ব্যাপার, আলু আছে। অরুমি কি
আপেল আছে।
এগুলো ফল।
ফল সবজি?
হ্যাঁ, ওই আলাদা কারণ আছে।
ওরে বাবা, তাই তো, বিরাট খেলনা। উচ্ছে, বেগুন, পটল, মূলো, লিচু, কলা সব আছে।
এখানে আছে পেঁপে,
যেতে না, আমাগুলো মনে নেই।
পেঁপে, লিচু, সবেদা, আর এইটা সেই।
আয়ুষের বাবা সকালবেলা চলে এসছে, এখন আয়ুষকে নিয়ে যাচ্ছে পড়তে। গো পিয়ালির পরের স্টপেজ গৌড়দহ, তো এখান থেকে পনেরো মিনিট মতো লাগে। তো আয়ুষ পড়বে, আর পড়া আছে সকালে, পড়ে আবার আসবে, এসে আমরা বিকালে বের হব। ওর পিসিও ছাড়ে না, আর ও চাইছে পড়ে আবার আসবে। তাহলে পিসি বাড়ির দুপুরের খাবারটা খেয়েই বাড়ি যেতে হবে না? হুম, সাবধানে যাবে। ডেকোরেটরসের মাল চলে যাচ্ছে, আর ভাগ্নে দুপুরের খাওয়ার জন্য বড় এক বোঝা শাপলা নিয়ে চলে এসছে।
সবাই কাজে ব্যস্ত। গোটা পোলট্রি বাড়িতে এনেছে, বাড়ি ভাগনারা সবাই আছে, কাটাকুটো করবে। এক্ষুনি এক ফসলা বৃষ্টি হয়ে গেল, আকাশে প্রচুর মেঘ। আমরা দুপুরে খাওয়া দাওয়া করব আর তারপরে বের হব। আয়ুষকে নিয়ে তো আয়ুষের বাবা পড়তে গেছে, পড়াতে নিয়ে গেছে, দেখাচ্ছিলাম আপনাদের। আর আমি দিদিদের বাড়ি যতদিন আসছি, মানে এইখানে বাড়ি করার পর, আগে তো ওনাদের পুরনো বাড়ি ছিল বেতবেড়িয়া ঘোলা ওখানটায়, তো এই বাড়িতে আসার থেকে মনে হয় এই গোলাপ গাছটা গোলাপ ফোটে। আর আমি যখনই আসি কখনো গাছটা খালি দেখিনি। এখন দেখুন কতগুলো ফুল ফুটে আছে, এগুলো কিন্তু এখন ঝরে যাওয়ার সময় হয়েছে। আর এই লাল পাতা বের হলেই সেখান থেকে গোলাপ হবেই। খুব সুন্দর গাছটা। আর এর পাতাগুলো আলাদা, পাঁচটা তিনটে পাতা হয় যে গাছে, সেই গাছে নাকি গোলাপ ফুল ভালো হয়। আমাদের বাড়ি একটা আছে, তার সাতটা পাতা, একটাও ফুল হয় না। জবা ফুল গাছে যেমন ফুল ভরে থাকে তেমন। আর এদিকে বাড়িতে সবাই কেচর মেচর, মানে অনেক লোক কুটুম্ব এক জায়গায় থাকলে যেটা হয়। এই যে দেখতে পেয়েছি, তা আমি দেখতে পাইনি। মা এই বসে আছে, মা এখানে বসে আছে। রিমির কি খবর? ও রিমি, রিমি তুমি কিন্তু আজকে থেকে ছয়, আজকে থেকে ছয় তো, ছয়ে পা দিয়ে দিয়েছো ছ বছরে, তা স্বাগত জানাও। এবার দাঁত ভাঙবে রিমির, এরকম বড় বড় দাঁত উঠবে আমি শুনলাম। আমি রাত্রেবেলা স্বপ্ন দেখেছি রিমির এরকম বড় বড় দাঁত উঠেছে, এরকম। যদি ওরকম বড় বড় দাঁত ওঠে কি হবে? কি হবে? মাংস খাবো। ঠিক বলেছ। একজন দিদিভাই কমেন্ট করেছিল যে পাঁচ বছরের মেয়ের জামাটা ছোট হয়ে যাবে, কিন্তু দিদিভাই দেখুন হয়েছে কিন্তু ঠিক ঠিক। এখন মানে এখন পরার উপযুক্ত, ছোট হয়নি বড়ও হয়নি। হ্যাঁ দাঁড়িয়েছে দাঁড়িয়েছে, ছোট হয়নি বড় হয়নি, ঠিক ঠিক হয়েছে। আর ও একটু গায়ে হালকা তো, ওর গায়ের সঙ্গে সেটিং হয়ে গেছে।
নিয়ে চলে এলাম, তো পড়া হয়ে গিয়েছে। এখান থেকে যেতে আসতে পনেরো কুড়ি মিনিটের রাস্তা, ওই জন্য যাতায়াতটা খুব একটা সমস্যা হচ্ছে না।
হ্যাঁ
আর এসেছি, মাঝখানে দুদিন ছুটি আছে, কালকেও রবিবার। আর এখানে সবাই আছে, সব সময় তো সব জায়গায় যেতে পারি না, কাজের সূত্রে বাড়ি থাকতে হয়। তো এখানে বাড়ির ফ্যামিলি সবাই আছে, একটা অনুষ্ঠানের সময় তো দুদিন ছুটি পেয়েছি, শনি রবিবার। আর কোনো সময় নিয়ে যাওয়া হয় না কোনো জায়গায় খুব একটা, একটু একটু আনন্দ করুক, তাই না?
আসো। হুম হুম, ওই জন্য তো আবার ফিরে থেকে গেলাম।
ওই জন্য আমি আবার চলো।
আজকে আপনারা দেখতে পাবেন দিদিদের বাড়ি রান্না খাওয়ার পর্ব।
দেখো কত মেঘ করেছে, আমি তো ভাবলাম বৃষ্টিতে তোমরা ভিজে যাবে। ও বাবা, ও বাবা,
যা হাম দিচ্ছি, হাম দিচ্ছি, একটু গলা পানি মেরে ধর দেখি এরকম করে
ও বাবা,
চেটে খেয়ে নে এবার,
চাটতে পারে না, মেখে ফেলবে, মেখে যাবে, মেখে যাবে।
এবার এবার চেটে খেয়ে নে, চেটে খেয়ে নে, এবার চেটে খাবে, নে চেটে খেয়ে নে, চেটে খেয়ে নে, জিভ দিয়ে চেটে নে।
জিভ দিয়ে চাটো, চাটো। আরে ও ওটাই নিচ্ছে।
এটা গরম করে দেবো। আর এই একটা ছিল নুন হচ্ছে
হ্যাঁ মা,
এই গাল গাল খেতে দাও।
হে ভালো ভালো
খাতে টেস্ট টেস্ট আছে, টেস্ট আছে। হ্যাঁ দাও তা তুমি নাও না, তুমি বসো ওখানে, বসো ওখানে বসো, ওখানে
দাও। এতানি এতানি ভালো খেতে।
আঙুল দিয়ে আঙুল দেখা, আঙুল দিয়ে আঙুল দে, এরম করে নে, এরম করে, এরম করে নে, এরম। হ্যাঁ খা,
হ্যাঁ ভালো ভালো, হ্যাঁ খাও দেখি।
হ্যাঁ খা খা খা। হ্যাঁ
হ্যাঁ খেয়েছে, ভালো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ভালো ভালো। ও বাবা, দাও দাও, পরপর লোক চলে আস।
ঠিক আছে, ও আউসে দে, আউসে দাও, আউস।
খাচ্ছিস
অন্ধকার করে।
কি হয়?
হ্যাঁ মামার গালে দাও, মামা মামা, ওই যে মামা, ওই তো মামা।
না না মামা,
হ্যাঁ দাও।
নি নি নেই ওতে।
চলে আসলো বলতে বলতে।
আমরা আজকে নিয়ে দুদিন এখানে আছি, তা ভীষণ বৃষ্টি হচ্ছে দুদিন ধরে।
তুমি
তুমি এখানে কি করছো?
একটু মুড়ি মেশাচ্ছি,
কেন খাওয়া হয়নি?
খাওয়া হবে।
এ তো অনেক সামলা কুটেছো, কি হবে?
অনেক কুটেছে আর অনেক কুটিনি।
এখনো আছে।
লোক তো অনেক ছিল, কুটিয়ে নিতে পারলে না?
ওই যে এক বোঝা এখনো রাখা আছে,
এই খাটাতে সবাই শুয়ে আছে, এদের দিয়ে তো বানিয়ে নিতে পারতো।
ওটা কোনো কাজে না, ওটা সময় গল্প করবে।
আয়ুষ, আজকে সোনু দাদা রান্না করছে,
তোর হাসি পাচ্ছে? হ্যাঁ রে বাবু,
কেমন রান্না হয় দেখে বলবে।
দাদা রান্না করতে হাসি পাচ্ছে। এ আউস, আমাদের ফোনটা নে তো।
হায় হায়
আর মামার বলতে তিনটে করে নে, বলতে জামাইবাবু আমার তো দুটো হাত, আমি কি করে তিনটে ফোনে নেবো, একটু বোঝার চেষ্টা কর।
হায় হায় হায়।
হ্যাঁ হ্যাঁ বেলুন, একটা হামি দাও আমাকে, একটা হামি দাও দেখি। এইখানে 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 একটা হামি দাও। ও আরেকটা আরেকটা কোন দিকে? ও বাবা, এখানে একটা হামি দাও, এখানে একটা হামি দাও। হুম, আয়ুষ মামাকে একটা দিয়ে দাও। হ্যাঁ,
আজকের বাড়িতে সবার জন্য ভাগনা রান্না করছে। প্রায় সময় করে, বাড়ির সবাই একটা অনুষ্ঠান হলে সবাই মিলে আসে, তখন লোকজন বেশি হয়, তখন ভাগনা নিজেই রান্না করে। শামলা চিংড়ি কমপ্লিট হয়ে গিয়েছে।
এটা কি দিয়ে বসানো?
এটা ভালো ছিল, এইগুলো এই
ছেড়ে দেয়নি, ওটা ঠিক না দিলে কোনো পড়ে না,
মার বলাতে খুব হয়তো
ছেড়ে দেওয়ার কোনো কারণ নেই তো, ওটা মাল পড়েনি।
বলা তোমার পেটে পড়ে।
চালমগজ আর ইয়ে কাজু বাদাম একসাথে বাটতেছি।
এটা কি মাংসটা দেবে নাকি?
হ্যাঁ।
চাল মগজ বাটাটা দিয়ে দিলে?
চাল মগজ আর এই কাজু বাদাম।
হুম।
কালার পুরো তৈরি করে নিয়েছে।
কালারটা খুব সুন্দর হয়েছে।
কালার দেখো।
তুমি কি করছো? রিমি কি বলতে এসেছে?
তুমি চান করবে, তুমি চান করবে না?
রিমি,
ওই দিদির কাছে যাও, চান জল পড়ে চান করে আসবে, জামাটা খুলে কি বলতে পারবে?
ও রিমি, রিমি
ফোন দেখবে তুমি?
শুনছে না। এটা দুপুরে কি খেতে?
আমরা এখন কাজু বাদাম পাচ্ছি। আর একটু পরে হলে বলতে পারতাম ভালো করে কি সব দিত।
ওরা কেউ চিংড়ি খায় না।
এই না, আমি এ খাই না বুঝলে, ওই জন্য বলছি।
মেয়েও তো চিংড়ি খায়, তোদের অ্যালার্জি ছিল চিংড়ি।
খুব জোর অ্যালার্জি, খুব খুব করছে।
হ্যাঁ,
এ মেয়ের মাংসটা দাও।
এমনি তো চিংড়ি আমার তুলে যাচ্ছিল, বেশ সময় তুলে দেবো।
ও হ্যাঁ দিচ্ছি, এই যে মাংস কাটাচ্ছি।
না না, এখানে বসো।
খাবেন তাকে আমি জানি না, ওর সামনে তাকে দেখলাম।
হ্যাঁ
কি
না,
কি লাগবে আয়ুষ?
কি লাগবে? আর লাগবে না? মাংস লাগবে না?
এই জলটা খাবি।
আজকে বাড়ি সবাই মিলে খেতে পেরেছি এক জায়গায়।
এইসব ভালো ঘুরে খেয়ে
আর মান্না।
ভাত সব।
এই পূজা, এই।
বৌমা বড় বড় মিষ্টি এনেছে।